আজকে চিন্তা করেছি ফ্রেন্ডরা মিলে সবাই ঘোল খেতে যাব। এই ঘোলটা নাকি অসাধারণ মজা, তাই আজকে আমরা ফ্রেন্ডরা মিলে সারাদিন ঘুরবো। তো আমরা কি করেছি না করেছি মাওয়া ঘাটে, এটা দেখতে হলে আমাদের পাশে থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওটার কোনো অংশ একটু ভালো লেগে গেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমার ভিডিওটি কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টসের আশায় আমি বসে থাকি। তো এই তো ঘুরতে যাই আর যেখানে বেড়াতেই যাই, হাজব্যান্ডের জন্য খাবার, বাচ্চার জন্য খাবার সব রেডি করে যেতেই হবে। তো আমার হাজব্যান্ড হচ্ছে বলেছে যে তুমি মাওয়া ঘাটে ঘুরতে যাচ্ছ, ঠিক আছে, সকাল সকাল আমার জন্য খাবার রান্না করে দিয়ে দেন বের হবে। তো ও আবার মুরগির মাংস খেতে চেয়েছিল, এটা হচ্ছে লেয়ার। তো আমি ঘুম থেকে উঠেই ভাবলাম যে তাড়াতাড়ি হচ্ছে বসিয়ে দেই, কারণ যত তাড়াতাড়ি করতে পারবো আমরা ততই মজা করে ঘুরতে পারবো। তো এই তো সব কিছু দিয়ে হচ্ছে মুরগিটা বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু ও খেতে চাচ্ছে, তো ও আমাকে বাইরে যেতে নিলে মানা করে না, কিন্তু আমি ওইটা বুঝি যে ও আমাকে ছাড়া বেশি একটা থাকতে পছন্দ করে না। তাই বারবার জিজ্ঞেস করছিল যে বন্ধের দিন তোমরা কেন ঘুরতে যাচ্ছ। আর কথা হচ্ছে বন্ধের দিন না গেলে কোথায় যাব, সবারই তো একটু মানে ফ্রি টাইম লাগে। আর এখান দিয়ে আবার ওর নাস্তাও দিয়ে দিচ্ছিলাম, কারণ ওরা উঠে গিয়েছিল। তারপর আমি আমার ড্রেস বের করে নিয়েছিলাম, আমি আজকে এই ড্রেসটা পরবো। আর আনাইজা, এটা যেহেতু আনাইজা ছোট তো ওকে তো আর রেখে যাব না, কিন্তু আদিয়ান আর আমার হাজব্যান্ড হচ্ছে বাসায় থাকবে। তো বাবা ছেলের খুবই আফসোস যে আমি কেন বের হচ্ছে, আমাকে বারবার জিজ্ঞেস করছিল আর বিরক্ত করছিল। এরপর হচ্ছে এটার মধ্যে একটু ছোট আলু দিয়ে দিলাম। গতকাল রাত্রি আমি হচ্ছে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম যাতে আমার কোনো ঝামেলা না হয়। এরপর ছুলেও রেখেছিলাম। আর এই তো সব কিছু দিয়ে দিয়ে আমার মাংসটা মোটামুটি হয়ে গেছে। এখন আনাইজার জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম, কারণ এটা আমি নিয়ে যাব, ও দুপুরবেলা খাবে। এই তো আমরা চলে এসেছি মাওয়াতে, মানে মাওয়ার নতুন ঘাটে। তো আমি হচ্ছে এই ঘাটে তেমন একটা আসি নাই, তো আসার পর দেখলাম খুবই ভালো লাগলো। আমি পুরান ঘাটটার মধ্যেই বেশি যাই। আর এখানে খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল, মানে কয়েকটা দোকান মিলে একটা রেস্টুরেন্ট করেছে, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। আপনারা চাইলে খোলা পরিবেশে নদী দেখতে দেখতে সুন্দর করে খাবার দাবার খেতে পারেন। বাট আমরা এখানে ঘুরে টুরে শেষ করে আর এখানে খাইনি, আমরা যেখানে খেয়েছিলাম সেখানে চলে গিয়েছিলাম। ভাবলাম যে এখন হচ্ছে ইলিশ মাছ খাওয়ার ট্রেন্ড চলছে, তো ইলিশ মাছ কেন বাসায় কিনে খাবো, এর চাইতে একটু ঘুরেও আসি আর ইলিশ মাছও খেয়ে আসি। তো চলে এসেছি মাওয়ায়, পদ্মার ইলিশ খাবো টাটকা টাটকা, এর চাইতে বড় কিছু আর হতে পারে? আর বাসায় খাওয়া আর এখানে খাওয়া কি একরকম হবে আপনারাই বলেন তো? এর জন্যই তো চলে আসছি যে মাওয়াতে যেই ইলিশ খাবো। আর এখানকার ইলিশ খুবই মজা হয়। তো আমরা যে দোকানে খাই সেখানে চলে যাচ্ছিলাম। আমরা হচ্ছে প্রায় সময় বসুমতী বা নিবিড় এই দুইটা দোকানেই খাই। তো এই তো আমরা চলে আসছিলাম দোকানটার মধ্যে। তো আমরা হচ্ছে মাছ পছন্দ করছিলাম যে কীরকম মাছ নিব। তো এই তো আমাদের দামাদামির মধ্যে হয়ে গেছে এই মাছগুলা। তো এই মাছগুলা প্রায় মানে ৯-৯ ১৮০০ টাকার মতো নিয়েছে দুইটা।
এখন ওনারা হচ্ছে সুন্দর করে মাছগুলা কেটে নিয়েছে, এরপর মশলা টশলা মাখিয়ে এখন ভাজতে দিবে। তো বেগুন আর ইলিশ মাছ ওরা একসাথেই ভেজে ফেলে। তো এই তো আমাদের হচ্ছে মাছগুলা ভাজার জন্য দিয়ে দিয়েছিল। আমরা পরিমাণে অনেকগুলা মাছ নিয়েছি, কারণ এখান থেকে একটু পার্সেল নিব তাই। তারপর আমরা হচ্ছে ঘোল খেতে চলে যাব। এখানে ঘোল নাকি অনেক মজার, ওই দোকানটা নাকি অনেক পুরনো, দোকানটার নাম হচ্ছে ভাগ্যকুল। তো আমি কখনো ঘোল খাইনি, আমি আসলে শুনে মানে অবাক যে ঘোল কি। তো আমার ফ্রেন্ড বলেছে যে চল আজকে আমি তোদেরকে ঘোল খাওয়াবো। তো এই জন্য ও হচ্ছে বিশেষ করে আরও প্ল্যানটা করা। আর এখানে হচ্ছে লেজের ভর্তা বানাচ্ছিল, এত মজার ভর্তা হয়েছিল। আর এখন হচ্ছে আমরা যার যার মতো করে খাবার নিয়ে নিচ্ছিলাম। তো দেখাচ্ছি আপনাদের আমরা কি নিয়েছিলাম। তো প্রথমে হচ্ছে এটা লেজের ভর্তা, আর এরপর ওনারা যে এই সালাদটা মাখা, এটা যে কি মজা হয়, সরিষার তেল দিয়ে করে। এরপর ইলিশ মাছ আর বেগুন ভাজা। তো এখন আমরা খাবো, খুবই মজা হয়েছিল। আমার তো এখন আবার খেতে ইচ্ছা হচ্ছিল। ঘোলের ব্যাপারে যেটা বলছিলাম যে ঘোল কি জিনিস, আমি ভেবেছিলাম যে মাঠা নাকি, কারণ আমি ছোটোবেলায় মাঠা খেয়েছিলাম, তো আমি ভেবেছি এরকমই কিছু একটা হবে। আমি বললাম যে এটা খাওয়ার জন্য তোরা এত অস্থির কেন হয়েছিলি বা হচ্ছিস, বলে কি তুই খেলেই বুঝবি। তো আমিও বলেছি আচ্ছা ঠিক আছে চল। তো এরকম একটা সারাদিন ফ্রেন্ডদের সাথে ঘুরতে পারা খুবই মজার একটা ব্যাপার, কারণ আমরা হচ্ছে অনেক মজা করেছি আর নিজেকে অনেক রিফ্রেশ লাগছিল, কারণ অনেক দিন পর আমরা ফ্রেন্ডরা মিলে একটু ঘুরতে বের হয়েছিলাম। আর এই তো আমি মজা করে হচ্ছে ইলিশ ভাত এগুলা খেয়ে নিচ্ছিলাম। এছাড়াও আমরা হচ্ছে পুঁই শাক ভাজি নিয়েছিলাম, করলা ভাজি নিয়েছিলাম, তো এগুলোও ভালোই মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাব পুরান ঘাটে। তো আমরা সবসময় এই ঘাটটাতেই আসি, তো এইবারই প্রথম যে আমি নতুন ঘাটেও গিয়েছিলাম। এখানে আনাইজা সুদাইস ওরা একটু মজা করছিল যে আমরা এখান থেকে একটু চাটা খেয়ে বাতাস খেয়ে দেন আমরা হচ্ছে ঘোল খেতে চলে যাব। তো আমার একটু একটু ভয়ও লাগছিল, কারণ আমি মানে সন্ধ্যা হয়ে যাবে। আসলে বিশেষ করে এখানে আমার একটা ফ্রেন্ড আছে যার বাড়ি হচ্ছে এখানে বিক্রমপুর, ওর বাবার বাড়ি। তো ও হচ্ছে এলাকার মানে মোটামুটি সবই চিনে, তো এর জন্য আমাদের ভয়টা একটু কম লাগছিল। তো ওই নিয়ে যাবে ঘোলের জায়গায়, কারণ ও ভালো চিনে এইগুলা। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব ঘোল খেতে। তো এটা আসলে আমি অন্ধকারে না লোকেশনটা বুঝি নাই, বাট ভাগ্যকুল মিষ্টির দোকান বললেই নাকি হয় বিক্রমপুরের। তো আমরা নর্মালি যে পুরান ঘাট থেকে মিষ্টি কিনি এই সাইডে না, এটা একটু আর একটু অন্য সাইডে, আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে লিখে দিব। তো এই তো আমরা চলে এসেছিলাম ঘোল খাওয়ার জন্য। তো আমাদের ঘোল একটু পরে এসে পড়বে, আমরা অর্ডার দিয়েছি। তো এই তো চলে আসছে ঘোল। তো এমন মজা ছিল জিনিসটা, মানে কি বলবো, অনেক মজা ছিল। তো আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো আমি তো প্রথম মাঠা ভেবেছিলাম যে কি জিনিস খাওয়াতে নিয়ে আসছে, পরে দেখি অনেক মজা। এরপর আমরা পার্সেলও নিয়ে নিয়েছিলাম যার যার বাসার জন্য। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।